আজকে তোমাদের ইন্টারভিউয়ের সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর করাবো। এর আগের দিন আমি ইন্টারভিউয়ের একটা পার্ট দিয়েছিলাম, কী কী কোশ্চেন আসতে পারে তার অ্যান্সার দেইনি। আজ থেকে ইন্টারভিউ কোশ্চেনের অ্যান্সার দেব। প্রথম যেটা, মিড ডে মিল স্কিম বা পিএম পোষণ বা মিড ডে মিল প্রকল্প। আচ্ছা, মিড ডে মিল প্রকল্পের জনক কে? সর্বপ্রথম আমাকে এটা জানতে হবে। ভারতে মিড ডে মিল স্কিমের জনক হলেন তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী কে কামরাজ। ভারতে কখন মিড ডে মিল সূচনা হয়? ভারতে মিড ডে মিল প্রকল্প শুরু হয়েছিল 15ই আগস্ট 1995 সালে, Education for All in India. পশ্চিমবঙ্গে কবে সূচনা হয়েছিল? সুপ্রিম কোর্টের 2001 সালের নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রান্না করা মিড ডে মিল প্রকল্প 2003 সালের জানুয়ারি মাসে চালু হয়। যে মিড ডে মিল প্রকল্প বলতে আমরা কি বুঝি? তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী কে কামরাজ 1960-এর দশকে রাজ্যের শিশুদের পুষ্টি বৃদ্ধি ও স্কুলের উপস্থিতি হার বাড়ানোর জন্য একটি পাইলট প্রকল্প চালু করেন। এটার নামই হলো মিড ডে মিল প্রকল্প। এই মিড ডে মিল প্রকল্প ভারত সরকার ও রাজ্য সরকার যৌথভাবে পরিচালিত একটি উদ্যোগ, যা সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষার্থীদের পুষ্টিকর ও রান্না করা মধ্যাহ্নভোজ সরবরাহ করে। এর প্রধান উদ্দেশ্য কী? প্রধান উদ্দেশ্য হল শিশুদের অপুষ্টি ও ক্ষুধা নিবারণ করে তাদের পুষ্টিকর চাহিদা পূরণ করা। নম্বর 2, পুষ্টিকর খাবার নিশ্চিত করে শিক্ষার্থীদের স্কুলে উপস্থিতি বৃদ্ধি করা ও তাদের লেখাপড়ার উন্নতিতে সহায়তা করা। নাম্বার 3, স্কুলের সকল স্তর শিক্ষার্থীদের একটি অভিন্ন খাবার পরিবেশনের মাধ্যমে সামাজিক বৈষম্য কমানো হয়। 2021 সালে সেপ্টেম্বর মাসে এই মিড ডে মিলটা স্কিমের নতুন নাম হয় প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ বা পিএম পোষণ স্কিম। এই ধরনের আরও কোশ্চেন আছে, সেগুলো আমি পরপর ভিডিও দিয়ে থাকবো। এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।